হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class four এর আমাদের পরিবেশ বইয়ের এগারো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এগারো নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে নানা প্রাণীর নানা রূপ। গিরগিটিটা পাঁচিলের উপরে বসে রোদ পোহাচ্ছিল। কিছুদিন আগে টিপাই এই গিরগিটিটাকে দেখেছিল জবা গাছের ডালে, কেমন ছাই রঙা। আজ কিন্তু ও ভালো করে দেখতে পায়নি, বেশ খয়েরি রঙা, পাঁচিলের সঙ্গে একাকার হয়ে গিয়েছে। পথে বুম্বার সঙ্গে দেখা। বুম্বাকে টিপাই গিরগিটির কথা বলল। বুম্বা বলল, জানিস সেদিন আমাদের বাড়ির গাছে একটা সাপ দেখেছিলাম, পুরো সবুজ রঙের। আমি তো প্রথমে দেখতে পাইনি, হঠাৎ কি একটা নড়ছে দেখলাম, তারপর বুঝলাম ওটা সাপ। পরদিন ক্লাসে দিদিমণিকে এসব কথা বলল। দিদিমণি বললেন, বাহ, তোমরা তো বিভিন্ন প্রাণীর গায়ের রং ভালো লক্ষ্য করেছ। অনেক প্রাণীরাই রং বদলে বা বিশেষ রং ধারণ করে বাঁচার চেষ্টা করে, যাতে অন্য প্রাণী বা মানুষ এসে মেরে না দেয়। তাহলে কোন প্রাণী তার গায়ের রং বদলাতে পারে? গিরগিটি। আর কেন তারা রং বদলায়? কারণ যাতে অন্য প্রাণী তাদের এসে মেরে না দেয়, তাই নিজেদের বাঁচানোর জন্যই তারা বিশেষ রং ধারণ করে। এরপরে দেখো রীতা বলল, দিদি সজারুর গায়ে কাঁটা কেন? বুম্বা বলল, যাতে ওদের কেউ ধরতে না পারে। দিদিমণি বললেন, ঠিক বলেছ। টিপাই বলল, তাহলে গরুর শিং? ডুমরু বলে উঠল, কেউ মারতে গেলেই গুতিয়ে দেবে। সবাই হেসে উঠল। দিদিমণি বললেন, বাঘের ডোরা কাটা দাগ, হাতির সুর ও দাঁত, ভাল্লুকের থাবার নখ, সবই নিজেদের বাঁচানোর জন্য। তাহলে সজারু তার কাঁটার সাহায্যে নিজেকে বাঁচায়, গরু শিংয়ের সাহায্যে নিজেকে বাঁচায়, হাতি তার সুর ও দাঁতের সাহায্যে নিজেকে বাঁচায়, ভাল্লুক তার নখের সাহায্যে নিজেকে বাঁচায়। এখানে দেখো ছবি দিয়েছে সজারুর কাঁটা, গরুর শিং, হাতির সুর। এরপরে বলেছে, তোমরা এবার দলে মিলে নিজের কাজটা করে ফেলো। তোমাদের এলাকায় প্রাণীগুলোকে দেখো। শিংওয়ালা, নখওয়ালা, চারপাশের গাছপালার সঙ্গে রং মিলিয়ে চলা প্রাণীদের নাম নিচের তালিকায় লেখো।
কি ধরনের প্রাণী? প্রাণীদের নাম। এক নম্বর শিংওয়ালা প্রাণী। এখানে উত্তরে লিখেছি গরু, মোষ, ছাগল, গন্ডার, এদের প্রত্যেকের শিং রয়েছে। দুই নম্বর ধারালো নখওয়ালা প্রাণী, বাঘ, ভাল্লুক, কুকুর, বেড়াল। তিন নম্বর গাছপালার রঙের সঙ্গে রং মিলিয়ে চলা প্রাণী, এটা হলো গিরগিটি সাপ। তোমরা চাইলে তোমাদের মতন করেও এখানে লিখতে পারো। এরপরে বারো নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে জলজ প্রাণীর কথা। এখানে দেখো রুই মাছ, শিঙি মাছ, চিংড়ি, কাঁকড়ার ছবি দেওয়া রয়েছে। এবার বলেছে জলে থাকে মাছ, মাছেরাও নানা রকমের, নানা নামও রয়েছে। কারোর নাম রুই তো কারোর নাম কাতলা, কারোর নাম কই তো কারোর নাম শিঙি, আবার কারোর নাম বোয়াল তো কারোর নাম নেদোষ। সবাই জলে থাকে, জলে সবাই সাঁতরে চলে, তাই রয়েছে পাখনা, নানা ধরনের পাখনা। তাহলে মাছ জলে সাঁতার কাটে কিসের সাহায্যে? তোমরা লিখবে পাখনার সাহায্যে। আর রয়েছে আঁশ, সারা শরীর জুড়ে। আঁশগুলো বেশ শক্তপোক্ত, বাইরের আঘাত থেকে বাঁচায়। তাহলে মাছেদের বাইরের আঘাত থেকে কে রক্ষা করে? উত্তর হবে আঁশ। শিঙি মাগুরের কাঁটা বেশ সূচালো, শত্রুরা ভয় পেয়ে যাবে। তাহলে কোন কোন মাছের কাঁটা বেশ সূচালো? উত্তর হবে শিঙি ও মাগুরের কাঁটা বেশ সূচালো, শত্রুরা দেখে ভয় পেয়ে যায়। জলে শুধুই কি মাছ? জলে থাকে কাঁকড়া, চিংড়ি, শামুক, কচ্ছপ, কুমির, আরও কত কি। তাহলে জলে কি কি থাকে বা কয়েকটি জলজ প্রাণীর নাম বলো। তোমরা উত্তরে লিখবে মাছ, কাঁকড়া, চিংড়ি, শামুক, কচ্ছপ, কুমির। কাঁকড়ার দাঁড়গুলো বেশ খাঁজকাটা, শামুকের মতো নরম শরীরটা শক্ত খোলসে ঢাকা, কচ্ছপেরও তাই। হাঁস কিন্তু পাখি, জল ছাড়া থাকতেই পারে না। সাঁতার কাটার জন্য পায়ের আঙুলগুলো জোড়া। তাহলে কোন প্রাণীর দাঁড়গুলো বেশ খাঁজকাটা? কাঁকড়ার। আবার কোন প্রাণী শক্ত খোলসের মধ্যে নিজের নরম শরীর ঢুকিয়ে রাখে? শামুক আর কচ্ছপ। আর কোন প্রাণী জল ছাড়া থাকতেই পারে না, পায়ের আঙ্গুলগুলো জোড়া হয়? এটা হবে হাঁস। এখানে দেখো ব্যাঙ, শামুক, ঝিনুক, হাঁসের ছবি রয়েছে। এবার তোমরা জলের প্রাণীগুলোকে দেখো, জলে থাকার জন্য তারা কোন কোন অঙ্গ কিভাবে ব্যবহার করে তা লেখো। প্রথমে প্রাণীর নাম, তারপরে তাদের অঙ্গের নাম, তারপরে তাদের কাজ। চিংড়ি, চিংড়ির অনেকগুলো দাঁড় রয়েছে, এই দাঁড়ের সাহায্যে তারা খাবার সংগ্রহ করে।
দুই নম্বর শামুক। শামুকের শরীরটা শক্ত খোলসে ঢাকা আর এরা বাইরের আঘাত থেকে রক্ষা করে। তিন নম্বর কাঁকড়া। কাঁকড়ার দাঁড়াগুলো খাঁজ কাটা, খাবার সংগ্রহ করতে সাহায্য করে। চার নম্বর রুই মাছ। রুই মাছের রয়েছে পাখনা, লেজ, আঁশ। সাঁতার কাটা, খাদ্য সংগ্রহ করা, আঁশ বাইরের আঘাত থেকে দেহকে রক্ষা করে। এরপরে তেরো নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে পাখির মতো উড়ব। রন্তু রোজ সন্ধ্যাবেলায় পাখিদের বাসায় ফেরা দেখে। ভীষণ ইচ্ছে ওর পাখির মতো ওড়ার, তাহলে যখন খুশি যেখানে খুশি যাওয়া যাবে। ও হাত দুটোকে দু পাশে বাড়ায়, পাখির মতো নাড়তে থাকে, কিন্তু উড়তেই পারে না। ওর তো আর পালক নেই, ডানাও নেই, আর শরীরটা বেশ ভারী, উড়বে কি করে? ডালে বসে থাকার জন্য পাখিদের আঙ্গুলের নখগুলো বেশ সুচালো, কিন্তু রন্তুর আঙ্গুলের নখগুলো সুচালো নয়। রন্তু বেশি ছুটলে হাঁপিয়ে যায়, অথচ পাখিরা অতক্ষণ আকাশে ওড়ে তাও ক্লান্ত হয় না। পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, তারা সেই থলিতে অনেকটা বাতাস একেবারে ভরে নেয় আর আকাশে ডানা মেলে উড়ে বেড়ায়। তাহলে ডাল থেকে আকাশে উড়ে যাওয়ার জন্য পাখিদের কি প্রয়োজন? আঙুলের শক্ত নখের প্রয়োজন। আর পাখিরা এতক্ষণ ধরে আকাশে উড়েও কেন ক্লান্ত হয় না? কারণ পাখিদের শরীরের ভেতরে একটা বাতাস ভরা থলি থাকে, সেই থলিতে তারা বাতাস ভরে একসাথে অনেকক্ষণ উড়তে পারে। এরপরে দেখো এখানে চড়াই পাখি, ধনেশ পাখি, টুনটুনি পাখি, পেঁচা, শালিক, কাঠঠোকরা, ওপর দিকে দেখো ঈগল, পায়রা, ময়ূরের ছবি রয়েছে। এবার নিচে বলেছে তোমরা ছবির পাখিগুলিকে দেখে নিচের কাজটি করে ফেলো। পাখির নাম, ডানার রং, ঠোঁট লম্বা না সরু, ছোট না মোটা, আর কি খায়। এক নম্বর চড়াই। চড়াই পাখির ডানার রং ধূসর, চড়াই পাখির ঠোঁট ছোট ও মোটা, এরা খায় দানাশস্য। দুই নম্বর ধনেশ। ধনেশ পাখির রং কালো হলদে, এদের ঠোঁট লম্বা ও সরু, এরা খায় পোকামাকড়। তিন নম্বর টুনটুনি। টুনটুনি কালো রঙের, এদের ঠোঁট ছোট ও সরু, এরা খায় দানাশস্য। চার নম্বর পেঁচা। পেঁচার ডানার রং বাদামি, এদের ঠোঁট ছোট ও বাঁকানো, এরা খায় পোকামাকড়। পাঁচ নম্বর শালিক। শালিকের রং খয়েরি, এদের ঠোঁট ছোট ও সরু, এরা খায় দানাশস্য।
ছয় নম্বর কাঠঠোকরা, এদের ডানার রং হলদে, এদের ঠোঁট লম্বা ও সরু, এরা খায় পোকামাকড়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।